নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara সবাইকে স্বাগতম। ভিডিওটা প্রথমে কেউ স্কিপ করবে না, অনেকদিন পরে ভিডিওটা করা হচ্ছে। দুটো দোকান জানেন আপনারা, বটতলা বাজারের সামনে একটা, শক্তিপুর ব্রাঞ্চ। তো দোকানে কাজের চাপের জন্য ভিডিওটা করা হয় না। প্রথমে ভিডিও কিন্তু স্কিপ করবে না কেউ। প্রথমে কিছু বলার আছে। আমাদের দোকানটা মার্চের তিন চার পাঁচ ছয় মানে ছাব্বিশ দু হাজার ছাব্বিশ তিন চার পাঁচ ছয় মার্চের দোকানটা বন্ধ থাকবে। দুটোই ব্রাঞ্চ, অফলাইন অনলাইন পুরো বন্ধ থাকবে দোকানটা। আজকের ভিডিওতে দেখাবো প্রচুর পরিমাণে এসেছে সিঙ্গেল পিসের চোকার, প্রচুর স্টক, হিউজ হিউজ স্টক এসছে, আপনারা দেখবেন। আমি একটা একটা করে দেখাবো ভিউয়ার্স, ভিডিও দেখতে থাকুন। Dip Jewellers Agarpara. ভিডিও প্রথমে দেখিয়ে দিই ভিউয়ার্স, দেখুন প্রচুর প্রচুর হিউজ স্টক এসছে, নতুন করে রিস্টক হয়েছে সিঙ্গেল পিসের চোকারগুলো, এগুলো অনেক স্টক হয়েছে দেখুন, আরও রয়েছে এখানে দেখুন। এগুলোর স্টার্টিং প্রাইস পড়ে যাবে আপনার পাঁচ হাজার তিনশো থেকে। এই দেখুন লবসাপের মধ্যে যেগুলো পপুলার, দেখুন খুবই সুন্দর এই ডিজাইনটা। এটার ওজন আছে zero point two seven zero M G, দুশো সত্তর মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা। খুবই সুন্দর লবের মধ্যে দেখুন সিঙ্গেল পিসের চার লাইনের চোকারটা, এটা আঠেরো ক্যারেট হলমার্ক। আরেকটা দেখুন আমের মধ্যে, আম শেপের মধ্যে, এই দেখুন এটার ওজন আছে zero point two nine zero M G, দুশো নব্বই মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো সব হলমার্ক করা রয়েছে, আঠেরো ক্যারেট হলমার্ক। যারা নেবেন ভাবছেন অনেকদিন ধরে সিঙ্গেল পিসের চোকার আমাদের ছিল না, নতুন করে রিস্টক হয়েছে, অনেক ডিজাইন এসছে, অনেক স্টক এসছে। যারা নেবেন ভাবছেন দেখুন ভিডিওটার মধ্যে দুটো তিনটে চারটে নাম্বার আছে, সবগুলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার। আবার হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন বা দোকানে ভিজিট করুন। যারা অনলাইনে নেবেন ভাবছেন তারা অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেখুন, ভিডিওর মধ্যে নাম্বারগুলো যাচ্ছে, নাম্বারগুলো কন্ট্যাক্ট করুন। বা দোকানে যারা আসবেন ভাবছেন, দুটো ব্রাঞ্চে, বটতলা একটা আমাদের ব্রাঞ্চ হয়েছে আগরপাড়া, একটা শক্তিপুর ব্রাঞ্চ হয়েছে, দোকানে আসতে ভিজিট করতে পারেন। আর একটা দেখুন কত সুন্দর কভারেজটা, এটা চার লাইনের চোকারটা, এটার ওজন আছে zero point four two zero M G, চারশো কুড়ি মিলিগ্রাম।
কি গো,
এটার দাম পড়বে আজকের গোল্ড এই সাত হাজার দুশো চল্লিশ টাকা।
কি গো দেখো
এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্ক, সব হলমার্ক করা আছে।
হ্যালো, ওই যে ছবি পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে দেখ, ফোন তাড়াতাড়ি।
Dip Jewellers Agarpara, light ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. নতুন করে সিঙ্গেল পিসের চোকার হিউজ স্টক এসছে, নতুন করে রিস্টক হয়েছে। যারা নেবেন ভাবছেন অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার বা ফোন নাম্বারগুলো যোগাযোগ করুন বা দোকানে ভিজিট করুন।
সাদা বাঁধানোটা দশ হাজার, আর ওই যেটা চকারটা
ভাল লাগছে,
কভারেজটা বেশ বড়।
নিয়ে নেবো।
এটা ভাল লাগছে।
আরও একটা দেখুন কুলো মোটিভের মধ্যে, খুবই সুন্দর কভারেজটা দেখুন, খুব ভাইরাল কুলো মোটিভটা। এটার ওজন হচ্ছে zero point three five zero M G milligram. এটার দাম পড়বে আজকের গোল্ড অনুযায়ী ছ হাজার তিনশো টাকা।
এখানটা দেখাও না, এখানটা দেখাও, দেখ ডিজাইন গুলো দেখ, তুই কোনটা ভাল লাগছে তাহলে তুই বল, আমরা নিয়ে নেবো।
দেখুন আরও একটা খুবই সুন্দর, এবারে যে চোকারগুলো উঠেছে সিঙ্গেল পিসের, কভারেজটা খুবই সুন্দর রয়েছে। দেখুন এক পিসের মধ্যে এটার ওজন আছে zero point three two zero M G, এটার দাম পড়বে পাঁচ হাজার নশো টাকা। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের। তাছাড়া আমাদের দোকানে দীপ জুয়েলার্সের নাইন ক্যারেটের হিউজ বিক্রি, এগুলো নাইন ক্যারেটের বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন জিনিস আছে, নাইন ক্যারেটের আংটি, কানের চেন বিভিন্ন রকম আছেন। আপনার দোকানে আসুন, ভিজিট করুন। আর যাদের জিনিসগুলো পছন্দ হচ্ছে, ভাবছেন দূরে বসে ভিডিও দেখছেন, দূরের থেকে ভাবছেন জিনিসগুলো নেবো কীভাবে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়, অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার যে কোনো প্রান্তে। দেখুন স্ক্রিনের মধ্যে যে নাম্বারগুলো রয়েছে সবগুলো আমাদের WhatsApp number, phone number. WhatsApp number আপনি আসুন, হাই বলে লিখুন, কী লাগবে বলুন, আমরা দেখাবো ডিজাইন, ডিজাইন পছন্দ পরে আপনার পেমেন্ট করতে হবে, পেমেন্ট হওয়ার পরে জিনিস প্যাকেজিং হবে, পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে এবং আপনার পিনকোড অনুযায়ী জিনিসটা দুদিন চার দিন পাঁচ সাত দিনের মধ্যে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara. আর যারা দোকানে ভিজিট করবেন, দোকান ঠিকানা বলে দিচ্ছি, Dip Jewellers Agarpara. আগরপাড়া হচ্ছে শিয়ালদার মেন লাইনের স্টেশন। শিয়ালদার থেকে মেন লাইনে ট্রেনে উঠলে পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় আমার দুটো দুটো ব্রাঞ্চ শপ রয়েছে আমাদের। আবার ব্যারাকপুর দিক দিয়ে বলে দিচ্ছি, ব্যারাকপুর দিক থেকে যারা ট্রেনে উঠবেন বা ওদিকে কল্যাণী, শান্তিপুর, নৈহাটির দিকে আসছে, ব্যারাকপুর থেকে বলে দিচ্ছি পদনিশটা। ব্যারাকপুর পরে ট্রেন ছাড়লে পরে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে আমাদের পুরোনো ব্রাঞ্চটা রয়েছে হচ্ছে বটতলা। বটতলা আগরপাড়ায় নেমে যে প্ল্যাটফর্মে যেদিকটা সাবওয়ে আছে, সাবওয়ে প্ল্যাটফর্মের চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে আপনাকে বেরিয়ে আসতে হবে। চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে বেরিয়ে আসে সামনে স্টেশনের সামনে না কিন্তু বিয়ার্স, Dip Jewellers দোকানটা স্টেশনের সামনে না, চার নম্বর সাব প্ল্যাটফর্মে সাবওয়ে বেরিয়ে এসে সামান্য আগে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজার দীপ জুয়েলার্সের সামনে যাবো। বটতলা বাজারের সামনে নামলে পরে দু চার পা আগে রাইট সাইডে একটু গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে Dip Jewellers. কারণ বটতলাটা অনেকটাই বড়, এই জন্য বলতে হয় বটতলা বাজার। আর একটা ব্রাঞ্চ আছে আমাদের শক্তির ব্রাঞ্চ, সেটা ঠিকানা বলছি, ভিডিও দেখতে থাকুন বিয়ার্স, Dip Jewellers Agarpara. আরেকটা দেখুন কুলোমোটিভের মধ্যে, দেখুন বিয়ার্স কুলোমোটিভের মধ্যে খুবই সুন্দর কুলোমোটিভটা, খুব ট্রেন্ড ভাইরাল এটা। এটার ওজন হচ্ছে zero point three six zero M G.
ছ হাজার চারশো তিরিশ,
এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী ছ আজকের গোল্ড রেট অনুযায়ী ছ হাজার চারশো তিরিশ টাকা। খুবই সুন্দর দেখুন, চারটে লাইনের মধ্যে রয়েছে পালসের মধ্যে। এবার কিছু দেখাবো, কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেক ডিজাইন নতুন করে রেজিস্টার এসেছে। দেখুন এই দেখুন গোল্ডেনের মধ্যে, এটার ওজন আছে তিনশো পঞ্চাশ মিলিগ্রাম। দেখুন হোয়াইট গোল্ডেনের মধ্যে কত সুন্দর দেখুন। এটার দাম পড়ে যাবে আজকের গোল্ড রেট অনুযায়ী ছ হাজার চারশো টাকা।
ছ হাজার চারশো।
আরও অনেক ডিজাইন আছে, কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটা ডিজাইন ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না। দোকানে আপনারা আসুন, ভিজিট করুন, প্রচুর ডিজাইন রয়েছে, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সিঙ্গেল পিসের চোকারগুলো নতুন করে স্টক হয়েছে, রিস্টক হয়েছে। আরেকটা দোকানে আমাদের যে আরেকটা ব্রাঞ্চ রয়েছে তার ঠিকানাটা বলছি, বিয়াস করুন। সেটা হচ্ছে আগরপাড়ার চার নম্বর প্ল্যাটফর্মে যেদিকটা সিঁড়ি বা ওভারব্রিজ আছে, যারা চার নম্বর প্ল্যাটফর্মে সিঁড়ি বা ওভারব্রিজ ওদিক দিয়ে আসবেন, নেমে আসবেন, বেরিয়ে আসবেন, চার নম্বর প্ল্যাটফর্মের কিন্তু ওভারব্রিজ ওদিক দিয়ে বেরিয়ে এসে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে সামনে দেখবেন অটো স্ট্যান্ড, সেই অটোটা যায় হচ্ছে শক্তিপুর অটো স্ট্যান্ড, সেইখানেই আমাদের দোকানটা রয়েছে Shaktipur auto stand, Dip jewellers.
আর নাইন ক্যারেটের হিউজ বিভিন্ন রকম ডিজাইন আমাদের কাছে আছে, প্রচুর বিক্রি, সেগুলো আসুন দোকানে ভিজিট করুন। যারা অনলাইন নেবেন অনলাইনে নিতে পারেন। Dip Jewellers একটা ভরসার জায়গা। আর ভিউয়ার্স যাদের বলছি, মার্চের তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, এই চারটে দিন মানে দু হাজার ছাব্বিশ মার্চ মাসের তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, ছাব্বিশ আমাদের দোকানটা দুটোই ব্রাঞ্চ, দুটোই দোকান আমাদের বন্ধ থাকবে, বা অফলাইন অনলাইন দুটোই বন্ধ থাকবে। খেয়াল করে ব্যাপারটা খেয়াল শুনবেন, ভিডিওকে স্কিপ করবেন না। তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ দু হাজার ছাব্বিশ দুটোই দোকান দোকান শক্তিপুর ব্রাঞ্চ আর বটতলা ব্রাঞ্চ, দুটো দোকানই আমাদের বন্ধ থাকবে, অফলাইন অনলাইন দুটোই। এবার দেখুন কিছু নাইন ক্যারেটের রিং দেখাচ্ছি। দেখুন এই যে রিং থাম রিংগুলো রয়েছে, দেখুন খুবই সুন্দর। এগুলো প্রাইস পড়ে যাবে আপনার প্রতিটা ডিজাইন দেখুন, এই দেখুন এই একটা দেখাচ্ছি, এই একটা রয়েছে, দেখুন বিভিন্ন রকম আংটি রিং রয়েছে। এই রিংগুলো আপনার পড়ে যাবে মোটামুটি আপনার সাড়ে সাত হাজার টাকার থেকে ন হাজার বা দশ হাজারের মধ্যে। এগুলো সব নাইন ক্যারেট হলমার্কের এইচ আইডি করা রয়েছে। ছেলেদের জেন্টস রিংও রয়েছে, এগুলো পড়ে যাবে মোটামুটি এই দশ হাজার এগারো হাজারের মধ্যে। দেখুন খুবই সুন্দর রিংগুলো, দেখুন জেন্টস রিংগুলো কিছু রয়েছে, দেখিয়ে দিচ্ছি। আরও ডিজাইন আছে, দুটো দোকানে আমাদের রয়েছে, ব্রাঞ্চে রয়েছে নাইন ক্যারেটের এগুলো এইচ আইডি হলমার্ক করা, এগুলো দশ হাজারের মধ্যে মোটামুটি হয়ে যাবে এগুলো। তো দোকানে আসুন, ভিজিট করুন, দেখুন বিভিন্ন রকমের কানের রয়েছে, বিভিন্ন রকম চেন রয়েছে নাইন ক্যারেটের। একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, আপনার দোকানে আসুন, ভিজিট করুন। Dip Jewellers Agarpara. আর একটা দেখুন কত সুন্দর কভারেজটা, এটা চার লাইনের চোকারটা, এটার ওজন আছে zero point four two zero M G, চারশো কুড়ি মিলিগ্রাম।
কি গো
এটার দাম পড়বে আজকের কোয়ালিটির সাত হাজার দুশো চল্লিশ টাকা।
সাত আট দুশো চল্লিশ। কি গো দেখো।
এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্ক, সব হলমার্ক করা আছে।
হ্যালো, ওই যে ছবি পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে দেখ, খোল তাড়াতাড়ি।
Dip Jewellers Agarpara, light ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. নতুন করে সিঙ্গেল পিসের চোকার হিউজ স্টক এসছে, নতুন করে রিস্টক হয়েছে। যারা নেবেন ভাবছেন অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার বা ফোন নাম্বারগুলো যোগাযোগ করুন বা দোকানে ভিজিট করুন।
শাখা বাঁধানোটা দশ হাজার, আর ওই যেটা চকারটা,
কভারেজটা বেশ রয়েছে দেখুন।
চকারটা কত? সাত হাজার কত?